Uttam Kumar ও অঞ্জনা ভৌমিক স্বর্ণযুগের জনপ্রিয় জুটি। হ্যালো বন্ধুরা, Short Bio চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো উত্তম কুমার ও অঞ্জনা ভৌমিক মোট একসঙ্গে কতগুলি ছবি করেছিলেন এবং সেই সব ছবির বক্স অফিস রিপোর্ট কীরকম ছিল। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে সেই সময় বহু নায়িকা অভিনয় করেছিলেন, তার মধ্যে অঞ্জনা ভৌমিক অবশ্যই এক জনপ্রিয় জুটি ছিল। দর্শকরা পছন্দও করতেন উত্তম কুমার এবং অঞ্জনা ভৌমিকের ছবিগুলি। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে বাংলা ও ভারতীয় সিনেমার উপর বহু ইনফরমেশান তথ্য পাবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
কিছু নয়, শুধু এই বাইরের লোক ঘরের ভেতরে এলে যে গোলমালটা হয় সেই সম্পর্কে সচেতন করেছিলেন আর কি।
হতেই পারে না, রবীন্দ্রনাথ বলে সবসময় পরকে আপন করা দেখেছিলেন। উনি এসব লিখতেই পারেন।
উত্তম কুমার অঞ্জনা ভৌমিকের একসঙ্গে প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল থানা থেকে আসছি। ছবিটি মুক্তি পেয়েছিল 12ই ফেব্রুয়ারি 1965 সালে। হীরেন নাগ ছিলেন এই ছবির পরিচালক। ছবির সুরকার ছিলেন তিমির বরণ। যদিও এই ছবিতে উত্তম কুমারের নায়িকা অঞ্জনা ভৌমিক ছিলেন না, তবুও দুজন মিলে একসঙ্গে এই ছবিতে প্রথম কাজ করেছিলেন। ছবিটি একটি এক্সপেরিমেন্টাল ছবি ছিল, রহস্যধর্মী ছবি ছিল। ছবিতে অন্যান্য শিল্পী যারা ছিলেন তারা হলো কমল মিত্র, ছায়াদেবী, মাধবী মুখার্জি, দিলীপ মুখার্জি ও আরও অনেকে। বক্স অফিসে থানা থেকে আসছি ছবিটি অ্যাভারেজ লাভ করে। এরপরের ছবি মুক্তি পায় রাজদ্রোহী। বিখ্যাত ছবি রাজদ্রোহী 25শে মার্চ 1966 সালে মুক্তি পায়। নীরেন লাহিড়ী এই ছবিটির পরিচালনা করেন। ছবিতে সুর দিয়েছিলেন আলী আকবর খাঁ। ছবিতে অন্যান্য যারা শিল্পীরা ছিলেন বিকাশ রায়, কমল মিত্র, অনুপ কুমার, তরুণ কুমার। ছবিটি প্রায় 15 সপ্তাহ ধরে বক্স অফিসে চলেছিল এবং বক্স অফিসে ছবিটি সুপারহিট হয়েছিল। এরপরে আসে নায়িকা সংবাদ। 1967 সালের 17ই ফেব্রুয়ারি মুক্তি পায় নায়িকা সংবাদ ছবিটি। নায়িকা সংবাদ হলো একটি প্রণয়ধর্মী হাস্যরসাত্মক বাংলা ছবি। অগ্রদূত ছবিটি পরিচালনা করেছিলেন। সুরকার ছিলেন হেমন্ত মুখার্জি। এই ছবিটির মুখ্য চরিত্রে অভিনয় করেন উত্তম কুমার, অঞ্জনা ভৌমিক, এছাড়াও অনুভা গুপ্তা, পাহাড়ি সান্যাল আরও অনেকে। এবং বক্স অফিসে নায়িকা সংবাদ অবশ্যই একটি জনপ্রিয় এবং হিট ছবি হয়েছিল। এরপরে মুক্তি পায় আবার একটি বিখ্যাত ছবি চৌরঙ্গী। 1968 সালের 30শে সেপ্টেম্বর মুক্তি পায় চৌরঙ্গী ছবিটি। পিনাকি মুখার্জি ছবিটি পরিচালনা করেছিলেন। অসীমা ভট্টাচার্য ছবির সুরকার এবং প্রযোজক ছিলেন। এই ছবিটিতেও মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন উত্তম কুমার, অঞ্জনা ভৌমিক এবং শুভেন্দু চট্টোপাধ্যায় প্রমুখ শিল্পীরা ছিলেন। এই ছবিটিও 12 সপ্তাহ ধরে চলেছিল এবং বক্স অফিসে এই ছবিটিও দারুণভাবে হিট করে।
এর পরের ছবি মুক্তি পায় কখনো মেঘ। ওই একই বছরে অর্থাৎ 1968 সালের 12ই ডিসেম্বর ছবিটি মুক্তি পায়। কখনো মেঘ হলো একটি জনপ্রিয় রহস্য রোমান্টিক বাংলা চলচ্চিত্র, যা পরিচালনা করেন অগ্রদূত। এই চলচ্চিত্রটি সঙ্গীত পরিচালনা করেছিলেন সুধীন দাশগুপ্ত এবং এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন উত্তম কুমার, অঞ্জনা ভৌমিক এবং কালী বন্দ্যোপাধ্যায়, কামু মুখোপাধ্যায় আরও অনেকে ছিলেন। এই ছবিটি 8 সপ্তাহ ধরে চলেছিল বক্স অফিসে এবং বক্স অফিসে কখনো মেঘ অ্যাভারেজ লাভ করেছিল। এর পরের জনপ্রিয় মুক্তিপ্রাপ্ত ছবি হলো সুখসারি। ছবিটি 1969 সালে 16ই মে মুক্তি পায়। সুখসারি হলো একটি জনপ্রিয় বাংলা চলচ্চিত্র, যা পরিচালনা করেন সুশীল মজুমদার এবং এই চলচ্চিত্রটি সঙ্গীত পরিচালনা করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। এই চলচ্চিত্রটি বিখ্যাত লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হারানো সুর কাহিনী অবলম্বনে নির্মিত। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন উত্তম কুমার, অঞ্জনা ভৌমিক, সুব্রত চ্যাটার্জি, ভানু বন্দ্যোপাধ্যায় আরও অনেক শিল্পী। এই ছবিটিও 7 সপ্তাহ ধরে চলেছিল, কিন্তু বক্স অফিসে ছবিটি ফ্লপ করেছিল। পরের জনপ্রিয় ছবি রৌদ্রছায়া। 1973 সালে 28শে সেপ্টেম্বর মুক্তি পায় রৌদ্রছায়া ছবিটি। শচীন অধিকারী ছবিটি পরিচালনা করেছিলেন এবং সুকুমার মিত্র ছবিটিতে সুর দিয়েছিলেন। ছবিতে অন্যান্য শিল্পীরা ছিলেন কমল মিত্র, তরুণ কুমার, ভানু ব্যানার্জি, ছায়াদেবী প্রভৃতি শিল্পীরা। 9 সপ্তাহ ধরে ছবিটি চলেছিল বক্স অফিসে এবং বক্স অফিসে রৌদ্রছায়া হিট করেছিল। এবং এটিই ছিল উত্তম কুমার এবং অঞ্জনা ভৌমিকের শেষ ছবি। এরপর অঞ্জনা ভৌমিকের বিয়ে হয়ে যায় এবং তিনি সিনেমা লাইন ছেড়ে চিরদিনের মতো বিদায় নেন। মোট অঞ্জনা ভৌমিক এবং উত্তম কুমার একসঙ্গে 7টি ছবি করেছিল, যার মধ্যে 4টি ছবি সিলভার জুবিলি গিয়েছিল, 2টি ছবি এভারেজ করেছিল এবং একটি ছবি ফ্লপ করেছিল। 7টি ছবি করলেও উত্তম কুমার এবং অঞ্জনা ভৌমিক বাঙালির হৃদয়ে সবসময় বেঁচে থাকবেন, কারণ তাদের একসাথে করা ছবিগুলো কখনো ভোলা সম্ভব নয়। মোটামুটি এই ছিল উত্তম কুমার এবং অঞ্জনা ভৌমিকের বাংলা সিনেমার উপর সম্পূর্ণ একটি তথ্য। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ পরবর্তী বাংলা এবং ভারতীয় সিনেমার উপর সম্পূর্ণ তথ্য আপনারা এই চ্যানেলে পাবেন। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।